আসসালামু আলাইকুম গাইস। তো নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 6 নম্বর কখন আসবে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সো নিজে চাকর নিজে মনিব নাটকের 5 নম্বর অধ্যায়টি পার্টটি দেখে আমরা মনে হচ্ছে যে বারবার একটা পার্ট মানে তারা আপডেট দিয়ে থাকছে, ঠিক আছে? তো এরকম হবে না ভিন্ন রকম হবে, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং কখন আসবে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তার আগে বলি যে আমাকে বেশি বেশি করে ফলো করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ইউটিউবে আমার একটা চ্যানেল, ফেসবুকে একটা পেজ আছে, আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করুন এবং আমার সাথে থাকুন। এরকম ভিডিও আমি সবসময় দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো নিজে চাকর নিজে মনিব নাটকের পার্ট 6 তারা বলেছে যে আগামী 25 তারিখ আসবে। তো কখন আসবে এখনও তারা পুরো টাইম ঠিক করেনি। তো আপডেট আসার সাথে সাথেই আপনাদেরকে আমি লাইভ প্রুফ না হয় আমি আপডেট দিয়ে থাকবো এরকম যেরকম দিয়ে থাকি। সো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।